নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৩রা আষাঢ় ১৮ই জুন বুধবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৩রা আষাঢ় ১৮ই জুন, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৩রা আষাঢ় ১৮ই জুন বুধবার, সূর্যোদয় ৪:৫৬, সূর্যাস্ত ৬:২২, বুধবার সপ্তমী দিবা ১০:৩৩ আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রাত্রি ৯:৫৪, প্রীতিযোগ দিবা ৬:০৭, পরে আয়ুষ্মান যোগ রাত্রি ৩:৩৩, ববকরণ দিবা ১০:৩৩ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৩রা আষাঢ় ১৮ই জুন বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে রবি, বুধ, বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে মঙ্গল আর কেতু। চন্দ্র আজকে মিনে শনির সঙ্গে, চন্দ্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর রাহু অবস্থান করছে কুম্ভে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৩রা ভাদ্র ১৮ই জুন বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক সুস্থতায় মনে আনন্দ দেবে। পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যে ধাঁধা ছিল, যে সন্দেহবাতিক স্বভাব ছিল, তা সব মিটবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে সিংহ রাশি। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে শরীর। আমরা শরীর মোটেও ভালো যাবে না। শরীরে বিশেষ করে পেটের সমস্যা, জ্বর জ্বালা, সর্দি কাশির সমস্যা, আপনি কাবু হতে পারেন, এতে আপনার কাজকর্ম ব্যাহত হতে পারে। সিংহ রাশি, সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে চন্দ্রের অষ্টমে অবস্থান শনির সঙ্গে বিষযোগ তৈরি করায় মায়ের মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে বা মায়ের সঙ্গে কোনো কারণে আপনার মতপার্থক্য দেখা দিতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির জাতক, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
একাদশে রবির অবস্থান আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, কর্মজীবনে বিশেষভাবে আপনি সৌভাগ্যের মালিক হতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি যারা স্টুডেন্ট আছে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই শিক্ষাক্ষেত্রে চরম উন্নতি আপনি লক্ষ্য করবেন। তবে আজকের দিনে শত্রুতা থেকে সাবধান। শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ সর্বক্ষেত্রে, কর্মক্ষেত্রে, বিদ্যাক্ষেত্রে, পারিবারিক জীবনে সর্বত্র আপনার মুখোশধারী শত্রুদের অভাব নেই। এরা আপনাকে দূর থেকে আঘাত করার চেষ্টা করছে, সেদিক দিয়ে আপনি সচেতন হন। সিংহ রাশি, সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সৌভাগ্য বৃদ্ধি পাবে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। সন্তানের ব্যবহার মার্জিত হবে, যা আপনার মনের মতো মনেই হবে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও আপনি যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে, কর্মজীবনে সাফল্য আছে, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকতেই পারে তা হচ্ছে আপনার রাশিতে মঙ্গল আর কেতুর অবস্থান, আপনার অস্থিরতা বৃদ্ধি পাবে। শারীরিক, মানসিক, আর্থিক দিক দিয়ে সৌভাগ্যের দিশা দেখতে পেলেও অতিরিক্ত ব্যয় বৃদ্ধি আপনাকে রাতের ঘুম কেড়ে নিতেই পারে। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথের মাথায় জল দিন, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এছাড়াও গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশকে আরাধনা করুন। গণেশজির আরাধনাতে আজকের দিনে নানা দিক দিয়ে উপকার পাবেন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, এই মহামন্ত্র জপ করুন। এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।